হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে GURU.Markets. আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি সাবধানে অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করা যাক। BlackRock Inc ticker BLK. পর্যালোচনাটি এক দুই এপ্রিল দুই শূন্য দুই পাঁচ এর বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company BlackRock Inc উপশ্রেণীর অন্তর্গত। ইনভেস্টর্স সাত সাতটি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে চূড়ান্ত সমাধানগুলি দেখব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল এক সাত পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সার্বিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল এক নয় পয়েন্ট পাঁচ পয়েন্ট রেটিং বিরুদ্ধে BlackRock Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা BlackRock Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার BlackRock Inc এক দুই এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। তিন দুই শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন BlackRock Inc এক তিন ছয় দুই দুই বিলিয়ন ডলার, ছয় এক শূন্য বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। BlackRock Inc দুই দুই তিন তিন ছয় শতাংশ ভাগের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল চার সাত চার সাত বিলিয়ন। দুই শূন্য দুই বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। BlackRock Inc দুই তিন পাঁচ শূন্য আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ BlackRock Inc উপশ্রেণীতে বাজার মূল্য দুই দুই তিন তিন ছয় শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন দুই তিন পাঁচ শূন্য আট শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। সংস্থার আর্থিক দায় এক চার দুই চার দুই বিলিয়ন ডলার। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের তিন শূন্য শতাংশ। কোম্পানির ঋণ স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য দুই এক চার এর সাথে মিলে যায়। দুই নয় আট এর উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় দুই আট শতাংশ কম। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল ছয় তিন ছয় নয় মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় সাত ছয় এক তিন মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় এক নয় দশমিক পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মূল্য ছয় পাঁচ চার সাত এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে তিন আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের সূচকের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই শূন্য আট সাত শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব দুই চার নয় পাঁচ শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সময়ের তুলনায় দুই শূন্য শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল তিন শূন্য পাঁচ শতাংশ, উপশ্রেণীতে গড় এক পাঁচ সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার দুই আট তিন আট সাত শতাংশ।
এটি বাজার মূলধন শেয়ারের দুই সাত শতাংশ বৃদ্ধি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে BlackRock Inc বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ছয় চার পাঁচ ছয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য আট দুই শূন্য ছয় হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল দুই এক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ তিন শূন্য এক আট হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ দুই সাত পাঁচ ছয় হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য এক শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় নয় আট নয় হাজার। উপশ্রেণীতে এক সাত পাঁচ আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত আট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি এক শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, একটি উপশ্রেণীর গড় দুই ছয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য চার তিন শতাংশের একটি স্তর দেখায় BlackRock Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় চার এক শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলিকে স্টকের মতোই মূল্য দেওয়া হয় BlackRock Inc. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় আট সাত নয়। কোম্পানির স্টক মূল্যের জন্য সর্বসম্মত অনুমান প্রায় এক শূন্য তিন ছয়। প্রকৃত মূল্যায়ন এবং ঐক্যমতের পূর্বাভাসের গতিশীলতা প্রায় এক আট শতাংশ। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের টেবিলটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে BlackRock Inc. তথ্য এবং রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।